চলো, হোলি হ্যায়,
হোলি है,
होली है,
होली है, होली है।
होली है, होली है।
কেমন আছো গো?
সভাপতি থাকো, হবে।
ওই
এই তুমি রকম হবে রে।
এই মিষ্টিটা দিতে হবে, মিষ্টিটা নিয়ে যাও, মিষ্টিটা দাও, ওখানে দাও, ওদিকে দাও।
এই মিষ্টি দেখো, মিষ্টিটা, মিষ্টি দাও,
হাত হাত তোমার হাত পরিষ্কার রাখো একজন।
ওগুলো দাও মিষ্টি।
ওই ওই এসো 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 এসো,
হ্যাঁ,
এসো এদিকে এসো,
হ্যাপি হোলি।
ও আড়াল করেছিল। ওইদিকে ওইদিকে
এদিকে এসো সবাই, মিষ্টিটা দাও এনে দে।
এখানে দাও,
ডাক্তারবাবু, এদিকে ঘুরে একটু, এদিক ঘুরে একটু।
হ্যাপি হোলি, হোলি হো।
এই পিছনে দাও।
সব পিছন পিছন।
ঠিক আছে, ভালো থাকো।
আছে আছে, আমার কাছে আছে।
ওই এখানে কে আছো? কে আছো? এসো এসো। পেছনে যাবে তো, পেছনে পেছনে না গেলে হবে চলে যেতে
পিছনে পিছনে।
একটু আওয়াজ দাও, আওয়াজ দাও।
করে।
হোলি হয়।
চলো।
होली है भाई, होली है।
ও এটাকে দেখি দেখি দেখি। কই দেখি, তুই নিসনি? মিষ্টি নিয়েছিস? হ্যাঁ সত্যি?
হোলি পালন করলেন।
আজকে সকাল থেকে প্রথমেই আমাদের কার্যকর্তারা এলো, তারা রং দিয়েছে, আমি তাদেরকে রং দিয়েছি। তারপরে একদম বস্তি এলাকাতে যারা প্রতিদিন মজুরের কাজ করে আর যেটুকু আনে সেইটুকুই তাদের মানে পারিবারিক সাধন হয়। তো তাদের মধ্যে রং খেললাম। এটার ফলে বার্তা দিতে চাইছি যে আজকের এই হোলির দিনে সবাই সবার সঙ্গে ভালো সৌহার্দ্য এবং মধুর সম্পর্ক রাখুন। আর এর সঙ্গে সঙ্গে আমরা রাজনৈতিকভাবে যে এই দোলের দিনে হোলিকা দহন হয়েছিল, হোলিকা মানে অধর্ম, তাই আজকে ভারতীয় জনতা পার্টি যে সরকার আছে তাকে আবার পুনরায় মানুষ নির্বাচিত করবে এবং যার ফলে সমস্ত অশুভ শক্তি তাদের দহন হবে এই নির্বাচনে।